রমজানকে ঘিরে মজুদ বাড়াচ্ছে টিসিবি। মূলত বিক্রি করবে ডাল, সয়াবিন তেল, ছোলা ও খেজুর। মুখপাত্র জানিয়েছেন, এবার ডিলার পর্যায়ে তদারকি বাড়ানো হবে। যদিও গতবারের খেজুরের মান নিয়ে সন্তুষ্ট নন ক্রেতারা।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
আসন্ন রমজানকে সামনে রেখে পণ্যের মজুদ বাড়াচ্ছে সরকারি বাণিজ্যিক সংস্থা টিসিবি। এজন্যে সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক ও স্থানীয় পর্যায়ে দরপত্র আহ্বান করা হয়েছে। মুখপাত্র জানিয়েছেন, এবারও রমজানে ডাল, তেল, চিনির সাথে ভোক্তা পর্যায়ে বিক্রি হবে খেজুর ও ছোলা। কার্যক্রম শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে।
রমজানের তেল, চিনি, মসুর ডাল, ছোলা এবং খেজুর, এই পাঁচটা পণ্য রমজানের সময় দেওয়া হবে। আশা করছি ফেব্রুয়ারি মাসের পণ্য থেকে আমরা রমজানের পণ্যগুলো দেওয়া শুরু করব।
গেল রমজানের সময় খেজুরের মান নিয়ে প্রশ্ন উঠে, অসন্তুষ্টি দেখা দেয় ভোক্তা পর্যায়ে। এবার ডিলার ও ভোক্তাদের আশা, স্বল্প মূল্যে ভালো মানের খেজুর বিক্রি মিলবে।
রমজান উপলক্ষে সামনে যেহেতু আমরা দরিদ্র মানুষ, মধ্যবিত্তে, তাই এই জন্য যেহেতু পণ্যটা একটু ভালো হয়, ভালো হলে আমাদের জন্য একটু ভালো হয়।
ভালো খেজুরটা এবার দিতে হবে। তখনকার মানটা একটু খারাপ ছিল, এখনকার মানটা যেমন ভালো হয়।
ক্রেতাদের অভিযোগ হলো তাদের খেজুরের ভিতরে বালু থাকে, পোকা থাকে, তারা খেজুর ঠিকমতো খেতে পারছে না।
আমাদেরকে ওইখান থেকে যেটা ধরাই দিয়েছে আমরা সেইটাই বিক্রি করতে বাধ্য। তো সেই ক্ষেত্রে গতবার খেজুরটা নিয়ে অনেক বদনাম হয়েছে। তো আশা করি এবার আর সেটা হবে না।
টিসিবি কর্তৃপক্ষ বলছে, পণ্যমান যাচাই করেই সংগ্রহ করা হয়। এবারও ভালো মানের পণ্য সংগ্রহ করা হচ্ছে।
টিসিবি ইম্পোর্ট করলে সেটা কিন্তু ওই দেশ থেকে প্রি শিপমেন্ট ইন্সপেকশন হয়, আমাদের নমিনেটেড কোম্পানি ইন্সপেকশন করে এবং ওই দেশের যে টেস্টিং কোম্পানি আছে তাদের সার্টিফিকেট ছাড়া কিন্তু এটা কখনোই এক্সপোর্ট হয় না বা অনবোর্ড হয় না গাড়ি ইয়েতে শিপে। তো কোনো নিম্নমানের পণ্য বিদেশি বিশ্বের কোনো দেশ ওই দেশের থেকে ছাড়করণের অনুমতি দেয় না।
20,000 টন মসুর ডাল, 2 কোটি লিটার ভোজ্য তেল, 10,000 টন চিনির পাশাপাশি রমজান মাসে 10,000 টন ছোলা ও 1,500 টন খেজুর ভর্তুকি মূল্যে বিক্রি করবে টিসিবি। সারা দেশে ডিলার আছে 8,250 জন। Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.